ভাইয়েরা, দিন দরদি ভাইদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। তো আসলে এটা মাসিক ইজতেমা, লম্বা চূড়া আলোচনার জায়গায় জায়গাও না, যেহেতু এসেছি দুই একটি কথা না বললেই নয়। আমরা যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশের কেউ বা সদস্য, কেউ বা কর্মী, বাংলাদেশে যত রাজনৈতিক সংগঠন আছে, একটা হইল বামপন্থী আর একটা হইল ডানপন্থী। একটা দেশে যদি ইসলামী বিপ্লব ঘটাতে হয়, সেক্ষেত্রে সর্বাগ্রে দরকার একজন যোগ্য আমির, দ্বিতীয় নম্বরে দরকার হয় যোগ্য কর্মীর, তৃতীয় নম্বরের দরকার যেটা হয় সেটা হইল সমর্থক। তবে আমরা বুকে হাত রেখে বলতে পারি, আমরা যেই আমিরের নেতৃত্বে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত বাস্তবায়ন করার জন্য কাজের আঞ্জাম দিতেছি, আমাদের আমির অন্যান্য দলের সব আমিরের চেয়ে অনেক গুণে ভালো। না কোনো সন্দেহ আছে? তাহলে আমরা যোগ্য আমির পেয়েছি। দ্বিতীয় নম্বরে দরকার যোগ্য কর্মীর। আমি মনে করি আমার সামনে যারা আছেন সকলেই জাকিরিন, শাকিরিন, নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা। আর একজন ইমানদার জাকিরিন, শাকিরিন, আল্লাহওয়ালাদের চেয়ে ভালো কর্মী আর হতে পারে না। তবে আমরা যারা কর্মী আছি, আমাদের কিছু প্রশিক্ষণের অভাব আছে। সে প্রশিক্ষণটা দেওয়া হলে তাহলে আমার মনে হয় কাঙ্ক্ষিত ফলাফল আমরা ঘরে আনতে পারবো। তৃতীয় নম্বরে যেটা দরকার সেইটা হইল জনসমর্থন। এর আগে কি ছিল বা না ছিল এটা আপনাদের আমার চেয়েও জানা অনেক ভালো। তবে 5ই আগস্টের বাংলাদেশের অবস্থান আর 24-এর 5ই আগস্টের বাংলাদেশের অবস্থান কিন্তু এক নয়। এখন সর্বত্র সর্ব জায়গায় আমরা যেথাই যাই, এখন কিন্তু ইসলামের গণজোয়ার শুরু হয়েছে। আবার সারা বাংলাদেশের মধ্যে বরগুনা আমতলী তালতলী যে এক আসন, এটার অবস্থান আরো ভালো। এটা কি আমি ভুল বললাম নাকি? আপনারা আমার চেয়েও ভালো জানেন। যে জায়গায় যাই আলহামদুলিল্লাহ হাত পাখার গণজোয়ার শুরু হয়েছে। এখন আমার কথা হলো, লাইভগুলো এখন বন্ধ করলে ভালো হয়। আমার কথা হলো, লাইভ করি না, ছবি তুলে তুলতে পারেন। আমার কথা হইল, সর্বত্র সর্ব জায়গায় আমরা শুনতে পারি যে বরগুনাতে আমাদের বিজয় নিশ্চিত। এখন এই বিজয় নিশ্চিত বলে আমরা যদি হাত গুটাইয়া ঘরে বসে থাকি, তাহলে কি আসলে হবে?
আবার যদি বলেন আপনারা, হুজুর আপনি কাজ করেন, আমরা বই বই দেখতেছি, এর দ্বারা কি ফলাফল ঘরে উঠানো যাবে? যেহেতু মহতারাম আমিরুল মুজাহিদিনের স্বপ্ন, তিনি আশাবাদী, বারবার তিনি বলেছেন, তালতলিতে বলেছেন, আমতলি হয়তোবা বলেছেন, বরগুনাতেও বলেছেন, তিনি বলেছেন যে আমার বিশ্বাস বঙ্গোপসাগরের কিনারা থেকেই ইসলামের জোয়ার শুরু হবে। আর আমরা কিন্তু সেই জোয়ার দেখতে পাচ্ছি। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমিরের এই স্বপ্নকে কি আসলে আমরা বাস্তবায়ন করতে চাই কিনা? কারা কারা চাই একটু হাত জাগায়। আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের তিনটা কাজ করতে হবে। আমার পূর্বের আলোচকরা একাধিকবার তারা বলেছেন, ১ নম্বরে অর্থ, দ্বিতীয় নম্বরে জান, তৃতীয় নম্বরে সময়। কারণ আমরা মূলত রাজনীতি করি না, আমরা করি কি ইবাদত। না কোনো সন্দেহ আছে? আমরা কি করি? মুখস্থ করেন, কি করি? এবাদত তো এবাদতের কায়দায় করতে হইবে। এবাদতের কায়দায় কি? আল্লাহ বলছে তুমি যখন জান দেবে আগে মাল দাও। এটা কিন্তু আমার কথা না। জান দেওয়ার আগে কি? জোরে বলেন না। আপনারা কইবেন হুজুর মাল আপনার জান আমার, বলতে পারেন। যদি বলেন তাহলে এটা আল্লাহ পাকের হুকুম মানা হয় নাই, রাসূলের থিওরি অনুযায়ী চলা হয় নাই। জানও আমার, মালও আমার, জানও আপনার, মালও আপনার। এরপরে সময়। এখন যদি আপনি বলেন যে শুধুমাত্র আমি জান দেব মাল দেব না, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল আশা করা যায় না। যেহেতু আল্লাহ পাক বলেছেন তোমার জান দাও তোমার মাল দাও, তাহলে কি হবে? আপনি আমি আপনার আমার জান এবং মাল যদি দিতে পারি, আল্লাহ পাক জান্নাত দেওয়ার ওয়াদা করছে। আমাদের চূড়ান্ত পাওনা হইল আল্লাহ পাকের রেজামন্দি মাওলার জান্নাতে যাওয়া। তো সামনে নির্বাচন হবে, এখনো প্রায় 6 থেকে 7 মাস বাকি। তবে আল্লাহ পাকের দরবারে বেশি বেশি দোয়া করেন, প্রচলিত যে নির্বাচন এইটা না হইয়ে যেন পিআর পদ্ধতি হয়। পিআর পদ্ধতি আসলে আমরা অনেকেই বুঝি না, আপনারা বোঝেন সবাই? পিআর হইল মার্কায় ভোট হবে, হাত পাখা, এরপর লাঙ্গল, জোয়াল, এরপর কাঁচি, খন্তা, এই মার্কাগুলো ভোট হইবে। পার্সেন্টেজ যে কয়টা আসবে, যদি 3% হয় ভোট তাহলে 3 জন এমপি পাইবে। যদি হ্যাঁ এক না, একে তিন, তিনে হইল 9, যদি কেউ 50% ভোট পায় তাহলে পাইবে কত? 150। কিন্তু বাংলাদেশে এখনো কেউ যে 50% ভোট পাইবে এই কোনো দল এখনো পর্যন্ত বাংলাদেশে নাই। এই যাদের মাথা খারাপ হয়ে গেছে ওরাও চিন্তা করছে পিআর পদ্ধতি হইলে তাহলে আমরা যে একক সংখ্যাগরিষ্ঠ নিয়ে আমরা সরকার গঠন করবো এটা সম্ভব না।
আর যদি পিআর পদ্ধতিটা হয়, টাকা দিয়া ভোট কেনাকিনি হবে না, মারামারি হবে না, এরপরে হুমকি ধুমকি হবে না। এখনই অনেকে বলেন যে হুমকি দিতেছে, ধুমকি দিতেছে, হুজুর এইভাবে কি করার? তবে একটা কথা স্পষ্ট আকারে জানা দরকার, যদি তারা আপনাকে হুমকি দেয়, তারা যেই দেশের সন্তান, আপনি আমি সেই দেশের সন্তান। তারা যদি একবার হুমকি দেয়, আপনি তাদেরকে হুমকি দেবেন 10 বার। তারা যদি হাত কাটিয়ে নেওয়ার হুমকি দেয়, আপনি হুমকি দেবেন পা কেটে নেব। কারণ এই বছর কোনো কায়দায় ছাড় দেওয়া হবে না। এই কথা যেন না শুনি যে 18 গাছিয়া থেকে সদস্য হুজুরের কাছে পর্যন্ত, সদস্য হুজুর রাত্রে তো আমাকে হুমকি ধুমকি দিয়ে গেছে, আমি কি করবো, জামু কই? এই আওয়াজ যেন না আসে। কারণ কথায় একটা, প্রার্থী আমি অলিউল্লাহ না, প্রার্থী আপনারা সকলে। আমার ব্যক্তিগত প্রয়োজনে আমি নির্বাচন করি না, আমি নমিনেশন আনি, আমার ব্যক্তিগত খাতিরে মহতারাম আমির আমাকে নমিনেশনও দেয় নাই। মহতারাম আমিরুল মুজাহিদিন রাজনীতি করে তার ব্যক্তি স্বার্থে নয়, দুই কারণে রাজনীতি করে। এক হইল ইবাদত, দ্বিতীয় নম্বর হলো জনগণের ন্যায্য হিস্সা, ন্যায্য অধিকার জনগণের কাছে পৌঁছাই দেওয়া। তো নির্বাচন কিন্তু আপনাদের জন্যই, কারণ আমরা এদেশের মানুষ শোষিত। আমি যদি এই জায়গায় জিজ্ঞেস করি, বয়স্ক ভাতা তো সরকার দেয়, কয়জন বুড়ো পান? বেশি একটা মনে হয় পাবো না, কি কন? আবার বয়স্ক ভাতা নিতে হলে সে জায়গায় টাকা দেওয়া দরকার। 30 কেজি চাউলের জন্য টাকা দিতে হয়, 10 কেজি চাউলের জন্য টাকা দিতে হয়। আমি আপনাদের কাছে একটা ওয়াদা দিতে চাই, যদি সামনের নির্বাচনে ইসলামী আন্দোলন বরগুনা থেকে বিজয় হয়, হাত পাখা বিজয় হয়, পাশাপাশি আপনার ইউনিয়নের চেয়ারম্যান যদি আপনি হাত পাখার চেয়ারম্যান উপহার দিতে পারেন, আপনার সরকারের বরাদ্দ যেই টাকা বা যে চাল ইউনিয়ন পরিষদে গিয়ে আপনার আনতে হবে না, আপনার টাকা, আপনার চাল, আপনার হিস্সা আপনার বাড়ির দরজায় পৌঁছে দেওয়া হবে। এই যেহেতু আমাদের কমিটমেন্ট। একবার দেখেন ইসলামকে, একবার দেখেন। আজকে 18 গাছিয়ার রাস্তার অবস্থা সাংঘাতিক। জেহাদি সাহেব হুজুর তিনি বলছেন যে 100 কয়টা ব্রিজের উপরে লাল সিগন্যাল দেওয়া হয়েছে। এ জায়গায় আমরা গাড়ি নিয়ে আসছি এই গাজীপুর বাজার পর্যন্ত, গাড়ি এপার নিয়ে আসতে পারি না, এ জায়গায় খাম্বা বসানো। কেন? ঝুঁকিপূর্ণ। কি অবস্থা, রাস্তা চলাচলে অনুপযোগী। যদি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরও কবুল করে, আপনারা যদি আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে আপনার কাজে আঞ্জাম দিতে পারেন, ইসলামের বিজয় যদি বরগুনা থেকে আপনারা শুরু করতে পারেন, আশা করি, যেহেতু সদস্য হুজুরে বলছেন, জেহাদি সাহেব হুজুরে বলছেন, 18 গাছি আমাদের অবস্থান অনেক ভালো। তবে আমি আপনাদের কাছে একটা ওয়াদা দিয়ে যাই, আল্লাহ যদি আমাদের কবুল করে, রাস্তার সংস্কার, রাস্তা নির্মাণ সর্বপ্রথম 18 গাছি ইউনিয়ন থেকে শুরু হবে ইনশাল্লাহ।
কি আমাদের উপর আপনাদের আস্থা নাই? আমাদের উপর আপনাদের বিশ্বাস নাই? মোহতারাম আমিরের উপর আস্থা নাই? মোহতারাম আমিরের উপর আপনার বিশ্বাস নাই? যদি মোহতারাম আমিরের উপর আপনাদের আস্থা থাকে, বিশ্বাস থাকে, আপনি যদি মুজাহিদ দাবি করেন, সদর সাহেব হুজুর বলেছেন, খবরদার যারা মুজাহিদ দাবি করেন, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন সহ আমাদের যত সংগঠন আছে, দায়িত্বশীল সদস্য আপনি দাবি করেন, যে যেই জায়গায় আছেন, এবছর মুনাফেককে শনাক্ত করা হবে। মুনাফিকের জায়গায় তরিকা হবে না, আমাদের সংগঠন হবে না। আপনি পাঁচ কলি মাথায় দিবেন আর অন্যান্য সংগঠনের অমুক মার্কা তমুক মার্কা আপনি স্লোগান দেবেন, এটা কিন্তু এবারে বরদাস্ত করা হবে না। তো আমি আপনাদের কাছে একটা ওয়াদা নিতে চাই, সামনের নির্বাচনে আমাদের হাতে আলহামদুলিল্লাহ ব্যাপক সময় আছে। এখন যদি আপনি বলেন যে ভোট হয়েছে এতে হয়েছে, আমাদের স্বপ্ন থাকে এভাবে, আমাদের সময় যেহেতু সামনে অনেক, ডাইল বলে বেশি জাল দিলে মজা বাড়ে, জানেন আপনারা? মুসুরি ডাইলে বেশি জাল দিলে কি বাড়ে? কথা কয় না। এখন আমরা মুসুরি ডাইলের মতো জাল দিতেই থাকবো। নির্বাচনের দিন আমরা হাত পাখায় ভোট দিয়ে ডাইলে বাগার দেব, এরপরে আমরা বিজয় লাভ করে এরপরে আমরা এগুলো খাওয়া শুরু করবো। কি কর নাকি? খাবো এবং বিতরণ করব, যার যার ন্যায্য অধিকার। দেখেন, আমরা মুসলমান হিসাবে আমরা যে ন্যায্য অধিকার পাওয়া দরকার, আসলে কি আমরা পাই? কথা বলেন। এই মসজিদটার ভিতরে আমরা অধিকাংশ এলাকার মুসলিমরা নামাজ পড়ি। কত টাকা বরাদ্দ পাইছেন আপনি? কত পাইছেন আপনি? মাদ্রাসায় কত টাকা বরাদ্দ পাইছেন? কয় টন চাউল পাইছেন? কয় টন গম পাইছেন? একজন হত দরিদ্র গরিব ফেরিঘাট গেলে দেখবেন এখনো 7-8 জন ভিক্ষুক ভিক্ষা করে। ব্যাপারটা কি? সরকার তো বরাদ্দ কম দেয় না। ইউনিয়ন পরিষদ থেকে যদি ওই ভিক্ষুক 30 কেজি চাউল পাইতো, তাহলে তো ভিক্ষা করার কথা না। তাহলে মনে হয় পায় না। পাইবে কিভাবে? কারণ 30 কেজি চাউলের ভিতরে নাম অন্তর্ভুক্ত করাইতে হইলে আগে 500, 1000, 2000, 3000 টাকা দেওয়া লাগে। ওই গরিব তো দিতে পারে না। এজন্য আমাদের কমিটমেন্ট হলো, আল্লাহ যদি আমাদের কবুল করেন, হাত পাখার বিজয় যদি বরগুনা থেকে হয়, এদেশে কোনো যাদের বস্ত্র নাই, যাদের ঘর নাই, যাদের মুখের ভিতরে খাবার নাই, আমরা আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ এদের খাবারের ব্যবস্থা করব, ঘরের ব্যবস্থা করব, বস্ত্রের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এখন আমরা যারা মুজাহিদ, শুধুমাত্র মুজাহিদরা ভোট দিলে কিন্তু হবে না। কি হবে? আমাদের মা বোনরা আছে না নাই? এদের দ্বারা ভোট দেওয়া লাগবে, লাগবে কি লাগবে না? না আবার ওই দিন পর্দা করাইবেন যে তুমি পর্দা করো, ভোট আমি দিয়ে আসি। দাওয়াতি কাজ চলবে আমাদের। দাওয়াতি কাজ আপনিও করবেন, আপনার মা বোনদের দ্বারাও দাওয়াতি কাজ করাবেন। আমরা যেই পরিমাণের এই বরগুনা আমতলী তালতলি যেই পরিমাণে মুজাহিদ আছে, আমরা যদি এখন থেকে কোমরের মধ্যে গামছা বান্ধিয়া এখন যদি আমরা নামি, আর আমাদের সকল যদি টার্গেট থাকে, অন্তত পক্ষে আমি 20টা ভোট হাত পাখার পক্ষে অবশ্যই দেওয়াবো। কি এটা সম্ভব না? জোরে বলেন, এটা সম্ভব না? তা আজ থেকে কারা কারা অন্তত দিনে 1 থেকে 1.5 ঘন্টা সময় ইসলামের জন্য দেব, কোরআনের জন্য দেব, আল্লাহর জন্য দেব, রসুলের জন্য দেব, কারা কারা রাজি আছেন হাত জায়গায়? আলহামদুলিল্লাহ। এখন যদি আমি বলি আপনাদের, আপনারা কাজ করেন, কোন জায়গায় কাজ করবেন? বলবেন যে তালতলি যেই কাজ করি, বরগুনা যেই কাজ করি। না, আপনার তালতলি যাওয়ার দরকার নাই, এরপর আপনাদের বরগুনাতেও যাওয়ার দরকার নাই, আপনার 18 গাছিয়া রাখিয়ে আপনাদের হলদিয়াও যাওয়ার দরকার নাই, আঙ্গুলকাটা যাওয়ার দরকার নাই। আপনারা স্ব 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 ইউনিয়নে, স্ব গ্রামে, স্ব বাড়িতে থাইকা কাজের আঞ্জামটা দিবেন। পদ্ধতি কি? আপনার কাজে কোনো ব্যাঘাত ঘটবে না, পকেটের টাকাও খরচ হবে না। কারণ আমরা বাংলাদেশে আমাদের অভ্যাস হয়ে গেছে, সন্ধ্যার পরে দোকানপাটে বাজারঘাটে গিয়া চা আর পান আর বিড়ি না খাইতে পেলে আমাকে মাথা খারাপ হয়। কি করে এই অভ্যাস অনেকের আছে না নাই? তাই আপনি ওই সময়টা বাজারে না দিয়া আপনার ডাইনে বামে সামনে পিছনে আপনার বাড়ি, আপনি যেই জায়গায় বসবাস করেন, আপনার যে নীলটা আছে, ডাইনে বামে সামনে পিছনে 5 বা 10টা ঘর আপনি নির্ধারণ করে নেবেন। প্রতিদিন আপনি দাওয়াতি কাজটা করবেন। কি পারা যাবে না? এটা অনেক সহজ না? বাজারে গিয়ে আপনি দোকানে বসলে আপনার পকেটের টাকা খরচ হবে চা আর পানে। আপনি যদি আপনার পাশের বাড়ি চাচার ঘরে যান, ও জায়গায় চা খাওয়াবে না, পান খাওয়াবে না? তাহলে টাকাও গেল না, চাও খাওয়া হইলো, পানও খাওয়া হইলো। আবার খাওয়ান পাইয়ে প্রতিদিন এক ঘরে যাইয়েন না যে লোক পাইছি, চাও পাইছি, পানও পাইছি, ওই ঘরে প্রতিদিন যাই না। খবরদার, আপনি যেই ভোটগুলো যে কয় হ্যাঁ আমি ইনশাল্লাহ হাত পাখায় ভোট দেব, এর ঘরে বারবার না গিয়ে যে আপনাকে ধাক্কা দিছে যে আমি ভোট দেবো না, হুজুরে কি করবে দেশ, হুজুরকে দেশ চালাইতে পারবে, হুজুরে খাইয়ে লাইবে সব, যে ধাক্কা দেবে তার কাছে বারবার যাইবেন, তার কাছে বারবার যাবেন। দৈনিক যদি একবার যান, মাসে 30 বার যাওয়া হইবে। আর 30 বার চা খাইবে, চা খাওয়াইবে, পান খাইবে, এবার বেতিস নই কইলেও কইবে যা এবছর দিয়ে দে হাত পাখায় ভোট। তাহলে ইনশাল্লাহ দাওয়াতি কাজটা করা যাবে না। এখন আর একটা বিষয় হইল, আপনি তো সামনে দাওয়াতি কাজ করলেন, ঘরের ভিতরে যে মহিলারা আছে, একটা কথা আমাদের জানা দরকার, বরগুনা আমতলী তালতলি পুরুষদের ভোটের চেয়েও মহিলাদের ভোট কিন্তু বেশি।
এই জন্য সে ভোটগুলো আমাদের ইসলামের পক্ষে আনতে হবে। এই জন্য আপনার স্ত্রী হোক, আপনার মেয়ে হোক, আপনার পুত্রবধূ হোক, মোটামুটি যারা একটু কথা বলতে পারে, দিনই একটু দখল আছে, একটু নসিহত যারা জানে, এদেরকে পিছনে দরজা দিয়ে ঢুকাবেন, আপনি সামনের দরজা দিয়ে ঢুকবেন। আপনি আবার যাই পিছনে দরজা দিয়ে ঢুকেন না, কারণ এটা কিন্তু ইসলামী আন্দোলনের দাওয়াত নিয়ে গেছেন। আগে যা করার করেন, কিন্তু ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যখন দাওয়াতটা নিয়ে গেছেন, এখন আপনি ওই বেপর্দার কামনা করেন না। মহতারাম আমিরের উপরে একটু শ্রদ্ধাবোধ রাখেন। আপনি সামনের দরজা দিয়ে যাবেন, পিছনের দরজা দিয়ে আপনার মা, বোন আর পুত্রবধূকে ঢুকাবেন। তাকে আগে একটু 2-1 মিনিটের নসিহত শিখাবেন। আমি আপনাদের বলি, মুখস্থ করবেন, আর আমার পক্ষ থেকে তাদের কাছে বলবেন যে কেওড়াবুনিয়া হুজুর এই নসিহতটা তোমার মুখস্থ করাইতে কইছে। পারবেন না? কথা কেন পারবেন না? 2 মিনিটের নসিহত কি? আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ তো সবাই পারে, পারে না? কোরআন শরীফের যে কোনো একটা আয়াত পারার কথা, সূরা ফাতিহার হোক, এরপর সূরা ইখলাস হোক, তাও যদি না পারে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইবে না, এটুকু পারবে না। এরপরে অল্প কথা যে আল্লাহ দুনিয়ার ভিতরে আমাদেরকে পাঠাইছে, আমাদের ইচ্ছে আমরা আসিনি, আল্লাহর ইচ্ছে আসছি, আবার কবরে যেতে হবে, হাসরের ময়দান উঠতে হবে, কে কি করলাম না করলাম সব আল্লাহর আদালত হিসাব দিতে হবে। ইসলামের পক্ষে ভোট দিলাম না ইসলামের বিপক্ষে ভোট দিলাম, এটা কিন্তু আল্লাহর আদালতে জবাব দিতে হবে। আমরা মুসলমান, ইসলামের পক্ষে আমাদের ভোট দেওয়া দরকার, কাফের বেঈমানদের পক্ষে আমাদের ভোট দেওয়া অনুচিত। এরপর প্রশ্ন করবে, তাহলে আপনিও তো মহিলা মুসলমান, আমিও মুসলমান, আমি মোমেনা আপনিও মোমেনা, আমি মুসলিমা আপনিও মুসলিমা, তাহলে এখন আপনি বলেন ভোটটা আমাদের কে পাওয়ার উপযোগী, ইসলাম পায় না গায়র ইসলাম পায়? সে মুসলমান হইলে কি বলবে কি ভারতের পক্ষে ভোট দেওয়া উচিত? সে কি বলবে? ইসলামের পক্ষে আমাদের ভোট দেওয়া উচিত। তাহলে দেখবেন অল্পের ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের ভোটগুলো ক্যারি হয়ে যাবে। এরপরে এত যদি না ধরে, লাস্টের একটা ঔষধ আছে। ইসলামের জন্য আল্লাহর হাবিব দান্দান মোবারক শহীদ করছে, মাথার হেলমেট মাথার মধ্যে ভাঙ্গে ঢুকে গেছে, সাহাবারা শাহাদত বরণ করছেন, অসংখ্য অগণিত মুসলমানরা যুগে যুগে শাহাদত বরণ করলেন। আমরা ইসলাম পাইলাম রক্তের নদী পাড়ি দেওয়ার পর। আপনার দান্দান মোবারক শহীদ করার কোনো দরকার নাই, হেলমেট কিনে হেলমেট ভাঙ্গে মাথার মধ্যে ঢুকাবার কোনো দরকার নাই। ইসলামের স্বার্থে যদি আপনি আপনার হাত দুইটা দ্বারা পাও ধরেন যে ইসলামের পক্ষে একটা ভোট চাই, আমার মনে হয় এমন কোন কঠোর হৃদয়ওয়ালা মানুষ বাংলার জমিনে নাই পাও ধরলেও ইসলামের পক্ষে ভোট দেবে না। তাহলে ইনশাল্লাহ দাওয়াতি কাজটা আমরা করতে পারবো কি পারবো না? আমি লাস্টবারের মতো আপনাদেরকে অভয় দেই, 5ই আগস্টের পরের বাংলা, 5ই আগস্টের বাংলা, আগের বাংলা কিন্তু এক নয়। হুমকিতে ধুমকিতে আপনাকে মারিয়ে ফেলাইবে, এলাকা ছাড়া করবে, এই হুমকিতে আমরা যেন কেউ ঘরে না উঠি। আবার একজন যদি বিপদে পড়ে, বাকি যারা আছে আমরা সমন্বিতভাবে তাকে সহযোগিতা করতে প্রস্তুত থাকবো তো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আসন্ন নির্বাচন কেন্দ্রিক যত কাজ আছে, আল্লাহ পাকের ইবাদত আছে, ইখলাসের সাথে আল্লাহ পাক আমাদের এই কাজের আঞ্জামগুলো দেওয়ার জন্য তৌফিক দান করে।